আসসালামু আলাইকুম। আমি সিলেট সিটি কর্পোরেশনের গুরুত্বপূর্ণ একটা এলাকা করেরপাড়া এলাকায় আছি। এই যে হিন্দু অধ্যুষিত, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের জন্যই আদর্শ, তবে হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য এসব বেশি পারফেক্ট আইডিয়াল একটা প্লেস। এখানে 5 ডিসিমেল 40 পয়েন্ট জায়গা। এই যে দেখেন আপনারা, 5 ডিসিমেল 40 পয়েন্ট জায়গার মধ্যে একটা প্রপার্টি বিক্রি হইব। এটা আগে কইয়া রাখা ভালা, এটা ডাইরেক্ট রেজিস্ট্রি হয় না, বাট স্টাম্পে এটা কিনা বেচা হয়। স্টাম্পের মাধ্যমে এটা বেচা কিনা। 20 বছর আগে তাইন এটা কিভাবে ক্রয় করছিলা, যারা এই সম্পর্কে এটা ভালো আইডিয়া আছে, শুধুমাত্র তারা যোগাযোগ করুক্কা। এটা স্টাম্পের মাধ্যমে আপনারা ক্রয় করবা। এবং এখানে কলোনি আছে, একতলা একটা বিল্ডিং আছে, তিনতলা ফাউন্ডেশন আছে, লাইনের গ্যাস আছে। সুন্দর একটা প্রপার্টি। চারদিকে খুবই ব্যস্ততম একটা আবাসিক এলাকা। এই যে, এই বিল্ডিং এর অংশ এটা, সুন্দর একটা বিল্ডিং, খারাপ না। আমি আর ভিতরে গেলাম না, মানুষ গিজ গিজ করে। ভাড়ার এত চাহিদা এই সাইডে, আপনি যদি শুধুমাত্র বা কইয়া শব্দ করেন যে করেরপাড়া, মানুষ উড়িয়া আয়। ভালো একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট তাইন ভাড়া পাইন। আমি একটু জিগাই। আমি যাইন কি আপনি? আপনি যাইন কি? আফা, আপনি মান্থলি কত ভাড়া পাইন যেন?
আমি পাই
জি? 20,000 প্লাস না নি?
20,000।
আচ্ছা, আচ্ছা, 20,000 প্লাস তাইন মাসিক এটা ভাড়া পাইন। যারা আগ্রহী আপনারা যোগাযোগ করবা।